তো হে গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর আমরা দিন দুপুরে এত রেডি সেডি কোথায় যাব, আমি আর বোনু, আর আমি আছি মাসির ঘরে, মানে মাসির ঘরে এসেছি, মাসিও যাবে। তো আমরা যাব মানে একজন কাকুর ঘরে, আমাদের ওয়ার্ডের যে আট নম্বর ওয়ার্ডের কাকু একজন মানে নেপালি, উনি নিমন্ত্রণ করে গেছেন যে ওনাদের ঘরে মানে কি একটা অকেশন, আমরা যত জানি না, ওরা যে নেপালি কালচারাল, তো আমরা সঠিকভাবে বলতে পারি না, শুধু নিমন্ত্রণ করে গিয়েছিল, তাই যাবো। তো ভাবছি দু একদিন, বারো দিন চলছে, বারো দিন ধরে অকেশন চলছে, আর আমরা একদিনও যেতে পারিনি। তো আজকে রেডি সেডি হয়ে গেলাম, আর রেডিও হলাম। তাই আকাশে এত অন্ধকার হয়েছে, এত মেঘলা মেঘলা ভাব, আর আমি আর বোনু রেডি তোমাদের সাথে কথা বলছি। আর ওই যে দেখো মাসি, মাসি কি করে দেখো, মাসি, ও মাসি হাই বলেছে। আর জানতে পারো তো যেদিকে এসে পড়লাম মাসি যাবে, আর আমাদের পিসিও যাবে কিন্তু। আর পিসি রেডি সেডি একদম সাজুগুজু করে পিসি রেডি হয়ে গেছে। তো মানে মাসির উপর টাইম লাগে সাজুগুজু করতে। চেক নিয়ে কোথায় যাবে? ব্যাংকে। এই মোটা মোটা বান্ডিল আনবে কিন্তু পয়সার,
পয়সা এসে গেছে আমাদের।
থাক থাক না, বুঝলেন, দিন দুপুরে চার মূর্তি বেরিয়ে পড়লাম। তো কোথায় যাবো কোনো ঠিক ঠিকানা নাই কিন্তু।
জেঠুর খুবই পরিচিত একজন লোক এসে আমাদের ওয়ার্ডের আট নম্বর ওয়ার্ডের আমাদের ঘরে নেমন্তন্ন করে গেল, মানে নেপালি। তো বললো তোমরা যেও। তা আমরা সঠিকভাবে জানি না কোন দিন কি। তো আজকে বোনকে বললাম, তো মাকে বললাম, মা বললো তোমরা যাও। তো আমি পিসিকে বললাম যাবে? তো পিসি বললো আচ্ছা ঠিক আছে যাবো। তো আমরা বিকালবেলা তিনটের সময় রেডি সেডি হয়ে চলে গেলাম কাকুর ঘরে। তো আমরা সঠিক কিন্তু জানি না ওখানে পুজো কি অনুষ্ঠান চলছে। তা যাই হোক যেটাই হোক, ওরা নেপালি, আমরা তো ভালোভাবে বুঝতে পারবো না আর জানতেও পারবো না। তো নেমন্তন্ন করলো, ওখানে গেলাম, বসার জন্য বললো, বসলাম। আর ওখানে কি পাঠ করা চলছে, মানে নেপালি কালচারে তারা গান কীর্তন করছে। তো তোমরাও বুঝতে পারবে না, যারা নেপালি তারা বুঝতে পারবে। আর আমরা এক দুই কথা মানে বুঝতে পারছি আর বা শুনতে পারছি, মানে বোঝা যাচ্ছে অল্প টল্প। তো আমরা ওখানে বসে তারপরে আমাদের মানে ঘরের পাশে একজন নেপালি আন্টি, ওনাকে দেখে ফেললাম। তো ওনা বলছেন যে এসেছো ভালো করেছো, তো ওখানে বসো। তো আমি একটা চেয়ার নিয়ে প্রথমে মাসিকে দিলাম, তারপরে দিলাম পিসিকেও দিলাম একটা, তো আমিও বসে পড়লাম। তো তারপরে বললো তোমরা আগে খেয়ে প্রসাদটা খেয়ে নাও তারপরে বসবে। আমরা বলছি ঠিক আছে। তো বসতে গিয়ে প্রথমে গরম গরম লুচি আর দিয়ে দিল মানে ডাল, আর দিয়ে দিল তরকারি, আর দিয়ে দিল পায়েস। তো আম পিসি মাসি বললো কি আমি জল দিয়ে দিই, আমি বলছি ঠিক আছে, খেয়ে দিয়ে ওখানে বসে পড়লাম। তো ওরা গান শুনছি। তারপরে আমাদের একজন নেপালি পিসি মানে আমাদের ঘরে আসে, তো তাকে দেখে বললাম, আমার মানে খুবই ইচ্ছা ছিল যে নেপালি চাবল দিয়ে যে টিকা লাগায় ওগুলা। তো আমি পিসিকে বললাম পিসি আমরা একটু টিকা লাগাবো, মানে ফোঁটাটা, ওই যে ফোঁটা চাবলের ফোঁটা, মানে ভালো লাগে। তারপরে পিসি বললো আচ্ছা ঠিক আছে দেবো। তো পিসি এনে আমাদেরকে লাগিয়ে দিল। তারপরে বসে বসে ভাবছি খেয়ে দিয়ে কী করবো। ওখানে দুটো দোকান এসেছিলো, দোকান নেপালি, অনেক লম্বা লম্বা যে মালা মালা শাড়ি, আর তাদের কি বস্তু আমরা কিন্তু সঠিকভাবে জানি না, আমরা তো বাঙালি।
তারপরে দোকানে গেলাম, একটা মালা বললাম কাকু ওটার দাম কত, উনি বললো ওটা পাঁচশো টাকা। আরেকটা একটু মোটা করেছিল, ওটার দাম বললাম, ও বাপরে, বললো কাকু হাজার টাকা। বাপরে বাপ, এত দাম জিনিসের নেপালি মানুষের। তো যাই হোক, আমরা তো আর কিনবো না না তো খেয়ে দিয়ে পেট ভোজন তো হয়ে গেছে, তারপরে ঘরে এসে পড়লাম।
হয়েছে হয়েছে
তো কে কে নেপালি ভাষা জানো প্লিজ কমেন্ট করে সবাই জানিও। আর আজকের জন্য আমি এই ব্লগ ভিডিও শেষ করছি। তো সবাইকে জানাই টাটা, বাই বাই।
মানে তোমার সাথে কথা না বলে আমার ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye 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 bye.